কেশপুরের 1 নম্বর মণ্ডল 2 নম্বর অঞ্চলের 33 নম্বর বুথ তরিয়াতে ঘাটাল সাংগঠনিক জেলার যুব মোর্চার উদ্যোগে কেশপুর ব্লকের ব্লক প্রেসিডেন্ট প্রদ্যুৎ পাজার অঞ্চলে বিজেপির দেওয়াল লিখন কর্মসূচি হল। পাশাপাশি সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদও জানানো হয়। ঘাটাল সাংগঠনিক জেলার প্রেসিডেন্ট কৃষ্ণেন্দু জানা এবং ভাইস প্রেসিডেন্ট অনিন্দিতা দের উপস্থিতিতে এই দেওয়াল লিখন কর্মসূচি সম্পন্ন হয়।
সন্দেশখালীর মা বোনদের পিছনে ভারতীয় জনতা যুব মোর্চা লড়ছে, লড়বে। সন্দেশখালী শেখ শাহজাহানের অন্যায়ের বিরুদ্ধে ভারতীয় জনতা যুব মোর্চা লড়ছে, লড়বে। সন্দেশখালীতে শেখ শাহজাহানের শাস্তি চাই।
আমরা আজ ঘাটাল সাংগঠনিক জেলার কেশপুর বিধানসভায়, কেশপুর বিধানসভা মণ্ডল একে যুব মোর্চার উদ্যোগে গৃহচলো গ্রাম চলো অভিযান এবং দেয়াল লেখনের মধ্যে দিয়ে আজকে মণ্ডল একে যুব মোর্চার আমরা কার্যক্রম শুরু করেছি লোকসভার প্রচারের জন্য। আপনারা জানেন মোদিজির স্বপ্ন যে এবারে আমাদের সমস্ত ভারতীয় জনতা পার্টির স্বপ্ন যে এইবার 400 পার, সেই জিনিসকে, সেই স্লোগানকে সামনে রেখে আমরা যুব মোর্চার পক্ষ থেকে আজকে আমরা দেয়াল লেখন করেছি এবং আমরা গৃহ সম্পর্ক অভিযান করছি। আগামী দিন আমরা এই ঘাটাল লোকসভাকেও যাতে মোদিজিকে একটা পদ্মফুল উপহার দিতে পারি লোকসভা জিতিয়ে, সেই লক্ষ্যেই আমরা এগাচ্ছি। সেই হিসাবে, সেই লক্ষ্যেই আজকে আমাদের এই দেয়াল লেখন এবং গৃহ সম্পর্ক অভিযান শুরু হচ্ছে।